নিয়ে ভিডিও বানায়, তখন আমিও তাদেরকে নিয়ে বানাই। এভাবে পাল্টাপাল্টি করতে গিয়ে একটা চরমতর অবস্থায় পৌঁছে যায়, যে জায়গাটা পৌঁছানো কাম্য ছিল না আমার জন্য, যে আমি এইভাবে চরমোনাইকে নিয়ে এত বেশি বলা ঠিক ছিল না। এবং লাইভে এসে তাদের জাহাজ সহ বিভিন্ন বিষয়ে যেগুলো বলেছি সেটাও অনুচিত হয়েছে। এটা একজন রাজনৈতিক ব্যক্তি এভাবে বলতে পারে না, কিন্তু আমি অল্প বয়স্ক, মানে আমাকে যখন উত্ত্যক্ত করছে আমিও তখন বলে দিয়েছি, ঠিক আছে। তো আমার উত্ত্যক্ত হওয়া ঠিক হয়নি। আসলে রাজনীতিতে বয়স একটা বড় ফ্যাক্টর, বয়স বাড়লে মানুষ আস্তে আস্তে ভদ্র হয়, মার্জিত হয়, ঠিক আছে। আপনারাও দোয়া করবেন আমার বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমি যেন সেই পূর্ণতাগুলো পাই।
জি জি
কিন্তু আমি তাদেরকে যে ভাষায় বলেছি সেই ভাষা সঠিক না, আমি সেই ভাষাগুলোর জন্য আপনার হলো, কিন্তু আমি আমার মানে নির্বাচন বিষয়ে যে অবস্থান ছিল, নির্বাচনে অংশগ্রহণ করা উচিত না, সেই বিষয়ে এখনো আগের মতেই আছি। কিন্তু তাদেরকে যে ভাষায় বলেছি সেই ভাষাটা মনে হয় আমার ঠিক হয়নি এবং সেগুলো প্রত্যাহার করে নেওয়াই আমার উচিত।
জি জি। তাহলে কি আপনি এই লাইভের মাধ্যমে যে আপনার সে বক্তব্যগুলো এক্সপান্স করতেছেন?
না, আমার বক্তব্য এক্সপান্স করছি না, আমার খারাপ শব্দগুলো আমি এক্সপান্স করছি।
ও জি জি। তবে আমরা তখন দেখেছি যে বিএনপির ভাইস প্রেসিডেন্ট বা চেয়ারপারসন, তিনি অবসরপ্রাপ্ত একজন মেজর, তিনি তার একটা স্ট্যাটাস বা বক্তব্য, তিনি তেনার একটা বক্তব্য বলেছেন যে অবশ্যই উপরে যেহেতু এটা স্থানীয় সরকারের আওতায় নির্বাচন, সেই নির্বাচনে বিএনপিকে অংশগ্রহণ করা উচিত ছিল বলে আমি মনে করি। তিনি তার ব্যক্তিগত একটা বক্তব্য প্রদান করেছে। যদি আপনি নির্বাচনে অংশগ্রহণ না করেন তাহলে আপনি দেখবেন কেমনে কারচুপি হচ্ছে। তা এটা আমার বক্তব্য না, এটা তিনার বক্তব্য, বিএনপির সিনিয়র এক নেতা, তো ওনার নামটা আমার স্পেসিফিক মনে আসছে না। তিনি বলেছেন যে আপনি যদি নির্বাচনে অংশগ্রহণ করেন, অংশগ্রহণ না করেন তাহলে জনগণ বুঝবে কেন যে ভোট কারচুপি হচ্ছে। সেক্ষেত্রে আমি মনে করি বিএনপির নির্বাচনে অংশগ্রহণ করা উচিত। আর যদি বিএনপি নির্বাচনে অংশগ্রহণ করতো তাহলে সব কয়টা সিটই বিএনপি পেত। এক্ষেত্রে ভাই আপনি কি বলবেন তারেক ভাই?
উনি আসলে ভুলের মধ্যে আছেন, উনি বাস্তবতা উপলব্ধি করতে পারেন না। এই যে ঢাকার মানে একটা নির্বাচন হলো, উপনির্বাচন হলো, এখানে মেজর শিকদার আনিসুর রহমান স্যার এখানে আছেন, ঠিক আছে, ওনারা ভালোভাবে দেখেছেন। একটা নির্বাচনে ব্যাপকভাবে ভায়োলেন্স কখন হয় জানেন? যখন একটা শক্ত প্রতিদ্বন্দ্বী থাকে। শক্ত প্রতিদ্বন্দ্বী না থাকলে সেখানে ভায়োলেন্স ইনস্টিগেট হয় না, ঠিক আছে। শক্ত প্রতিদ্বন্দ্বী মানে কেবলমাত্র 50-50 হলেই সেখানে ভায়োলেন্স ইনস্টিগেট হয়, ঠিক আছে। তো বিএনপি অফিসিয়ালি বিভিন্ন নির্বাচনে অংশগ্রহণ করে না বলে আওয়ামী লীগের প্রকৃত রূপটা আসলে দেখা যায় না, ঠিক আছে। কিন্তু বিএনপি নির্বাচনে অংশগ্রহণ করেছিল, তখন আওয়ামী লীগের প্রকৃত রূপটা দেখা গিয়েছিল।
সো সেই রূপটা নতুন করে পরীক্ষা করার প্রয়োজন নাই। তো যিনি বলেছেন যে পরীক্ষা করা পরীক্ষা করা, ভাই আপনি আরো কত পরীক্ষা করবেন শেখ হাসিনাকে? শেখ হাসিনাকে এটা কত পরীক্ষা করবেন? তাকে আর কত পরীক্ষা দিলে সে হলো মানে অবিশ্বাস্য হবে? সে তো কখনোই বিশ্বাসী ছিল না, তাই না? এই যে উপনির্বাচনটা হলো, এইখানে দেখেন একটা উপনির্বাচন, এই নির্বাচনে আওয়ামী লীগ হারলেও আওয়ামী লীগের কিছু যায় আসে না, ঠিক আছে, কোনো কিছু যায় আসে না, কিন্তু এই নির্বাচনটাকেও তাদেরকে মানে ম্যানিপুলেট করে জিততেই হবে। এই জন্য মানে হিরো আলম আমাদের ভাই, সে তাকে কিভাবে হেনস্থা করলো, মারলো, মানে এত কিছু তো প্রয়োজন ছিল না। দেখুন, আমরা যে ভোটারগুলো দেখছি গুলশান এলাকায় নির্বাচনের জন্য, মানে ওই ভোটারগুলোকে দেখলে গুলশানের বাসিন্দা মনে হয় না, ঠিক আছে, মনে হচ্ছে কোথা থেকে যেন ভাড়া করে এনেছে, কই থেকে যেন এনেছে, কাউকে মানে চেনা মুখ মনে হয় না যে এরা কই থেকে আসে, এরা কবে গুলশানের বাসিন্দা ছিল। এবং প্রত্যেকটা কেন্দ্রে কেন্দ্রে বিপুল পরিমাণ লোক আনছে, এদের খুব মানে 5%ও গুলশানের বাসিন্দা হওয়ার কথা নয়। বিভিন্ন জায়গা থেকে গুলশানের লোকেরা আওয়ামী লীগের হয়ে পিকেটিং করবে, এটা অবিশ্বাস্য। আমার কাছে মনে হয় এটা অবিশ্বাস্য, কিন্তু এই জায়গাটাতেও সে করছে। এখন যদি মানে কেউ একজন বলে যে আওয়ামী লীগকে তাহলে পরীক্ষা করে কি হবে, 2022 সালে রিপোর্ট বের হলো, 2021-এ আওয়ামী লীগ যে স্থানীয় সরকার নির্বাচন করেছে সবচেয়ে ভায়োলেন্স হয়েছে, সবচেয়ে ভায়োলেন্স হয়েছে। তা ওই 2022-এর রিপোর্ট 23 সালে এসে যথেষ্ট নয়, যথেষ্ট নয় কি তা? এবং দেখেন, বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক এবং প্রশাসনিক সিদ্ধান্তের ক্ষেত্রে বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্ব দেশের বড় বড় ক্ষতি করেছেন বিভিন্ন সময়। এর মধ্যে সবচেয়ে বড় একটা ক্ষতি সাধিত হয়েছে যে স্থানীয় পর্যায়ে দলীয় প্রতীকে নির্বাচন। এই স্থানীয় পর্যায়ে দলীয় প্রতীকে নির্বাচন দিয়েছে শেখ হাসিনা। এই নির্বাচনটা দিয়ে তিনি পাড়া মহল্লায় মানুষগুলোকে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি এভাবে বিভিন্ন ভাগে বিভক্ত করেছেন। অথচ এই লোকগুলো পাশাপাশি বন্ধুর মতো ছিল, তাদেরকে দলীয়ভাবে ভাগ করে ফেলেছেন। এখন রেশন কার্ড দিতে গেলে ভাগ করা হয়, এখন বিভিন্ন ভাতা দিতে গেলে ভাগ করা হয়, কার্ড দিতে গেলে ভাগ করা হয়। এভাবে আমাদের প্রান্তিক পর্যায়ে জনগণকে ভাগ করেছে। বাংলাদেশের এত বড় ক্ষতি পূর্বে কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব এইভাবে সিদ্ধান্ত নিয়ে কখনোই করেনি। উনি এটা কেন করেছে? উনি প্রান্তিক পর্যায়ে পর্যন্ত উনি এককভাবে আওয়ামী লীগের লোককে ফ্যাসিলিটি দিতে উনি এটা করেছেন। এবং বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক ক্ষতি এই দলীয় প্রতীকে নির্বাচন। এর ফলে প্রচুর পরিমাণে মানুষ খুন হয়, এর প্রচুর প্রচুর পরিমাণে ভায়োলেন্স হয় এবং এলাকাবাসীর মধ্যে সামাজিক ও রাজনৈতিক অস্থিরতা বিরাজ করে এবং সামাজিক অশান্তি প্রমোট হয়। এই ক্ষতির মাধ্যমে মানে যদি আওয়ামী লীগ কখনো চলে যায়, তাহলে যারা ক্ষমতায় আসবে তাদের খুব দ্রুত উচিত এই ফালতু সিস্টেম দ্রুত বন্ধ করা।
জি জি, ধন্যবাদ জনাব তারেক সাহেব। তারেক ভাই, আপনার কাছে আর একটা কথা জানতে চাই, সেটা হচ্ছে যদি আন্দোলনের ক্ষেত্রে যে কোনো আন্দোলন হোক, সরকার বিরোধী আন্দোলন হোক বা গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলন হোক, সেক্ষেত্রে যদি আপনাদের চরমোনাই পীরের সাথে জোট করতে হয় তাহলে কি আপনারা করবেন?
জি, অসংখ্য ধন্যবাদ। চরমোনাই পীর এবং চরমোনাই মুরিদরা আপনার হলো মানুষ হিসেবে অত্যন্ত ভালো মানুষ। শুধু তারা না, যারা ইসলামের উপর থাকে তারাই ভালো মানুষ, ঠিক আছে? তো আপেক্ষিকতা আছে যে কে কার চেয়ে ভালো সেটা বলবো না, কিন্তু যারা ইসলাম প্র্যাকটিস করে, প্র্যাকটিসিং মুসলিম, তারা ভালো মানুষ। শুধু প্র্যাকটিসিং মুসলিমরা ভালো মানুষ না, যারা প্র্যাকটিসিং হিন্দু, প্র্যাকটিসিং খ্রিস্টান, তারাও ভালো মানুষ। তো সেই জায়গা থেকে ধর্মীয় দলগুলো আপনার হলো যথেষ্ট ভালো, এবং আপনার হলো যারা ধর্ম মানে না তাদের চেয়ে ভালো, তাদের চেয়ে ভালো। তারা মানে তারা আমরা বলি বিভিন্ন থিওরি দেই, কিন্তু তাদের থিওরিটা হলো আল্লাহকে বিশ্বাস করা, আল্লাহকে হাজির নাজির জানা, তার জন্য রাজনীতি করা, তার জন্য অ্যাক্টিভিটি করা, তার জন্য আন্দোলন করা, তার জন্য সংস্কার করা, তার জন্য জিহাদ করা, এই সবকিছু তাদের মূল বিষয়টা এখানে থাকে। তো যেখানে এটা থাকে সেখানে ভুল পথে পরিচালিত হওয়ার সম্ভাবনা খুবই কম, এবং সেখানে মাদকাসক্ত থাকার সম্ভাবনা খুবই কম। সেই জায়গা থেকে চরমোনাই একটি ভালো দল, এবং এই আন্দোলনে চরমোনাইকে ভালো অবদান রাখতে হবে, সবচেয়ে ভালো অবদান রাখতে হবে। এবং তারা মানে হলো যারা ইসলামের উপর থাকে তাদের বিক্রি হয়ে যাওয়ার সম্ভাবনা কম, এবং তাদেরকে সেই পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হওয়া উচিত, তাদেরকে সেই পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হওয়া উচিত, এবং তাদেরকে জয়ী হয়ে প্রমাণ করতে হবে যে তারা এই সরকারের।